নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। আর Sonarpur Aponjon-এর তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। দেখুন অঞ্চলটা আপনারা চিনতে পারছেন, অনেকে হয়তো চিনতে পারবেন বা because সেখানে আমরা আগে এসেছিলাম সার্ভে করার জন্য, লক্ষ্মীকান্তপুর রামচন্দ্রপুর মোড়। হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর রামচন্দ্রপুর মোড়। এই যে দেখুন বাচ্চারা, আজকে আমরা প্রোগ্রাম নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা খুব অল্প সংখ্যক বাচ্চাদেরকে আমরা স্টাডি ম্যাটেরিয়াল দিচ্ছি। এই যে এখানে কি কি দিচ্ছি দেখে নিন। এখানে ব্যাগ আছে, সাথে খাতা, স্কেল, পেন, পেন্সিল, আচ্ছা সাথে আছে ইরেজার এবং শার্পনার, আর মিষ্টির প্যাকেট আছে, একটা করে চিপসের প্যাকেট আছে। খুব যৎসামান্য ব্যবস্থা আমরা করতে পেরেছি। আর এই ব্যবস্থাটা আমরা সম্পূর্ণ করেছি যে দেখুন রামচন্দ্রপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে, এবং যার কর্ণধার হচ্ছেন, আপনার নামটা?
শামসুজ্জোহা।
আচ্ছা, আর ওনার ওয়াইফ, আপনার নামটা একটু বলুন ম্যাম।
আমার নাম রিনা, রিনা ফ্রি পাঠশালা আমাদের পাঠশালার নাম।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু ইনিও আমাদের মতোই সমস্ত গরিব অসহায় বাচ্চাদেরকে একদম ফ্রি অফ কস্টে পড়াশোনা করান।
ওই যে ওই যে।
প্রায় আমাদের মতোই আমরা একই পথে চলার আর কি সাথী।
এখানে কতজন স্টুডেন্ট আছে?
এখানে মোটামুটি তেরো জনকে আমরা আজকে তেরো জনের মতো ব্যবস্থা করেছেন।
উনি কতজনকে পড়ান
আর আপনার কাছে মোটামুটি কতজন স্টুডেন্ট আছে ম্যাম?
আমার কাছে মোটামুটি তিরাশি জন স্টুডেন্ট আছেন।
হুম
তো আপনাদের কাছে ওই রিকোয়েস্ট করেছিলাম, আপনাদের যতটুকু সামর্থ্য এনেছেন।
হুম তিরাশি তিরাশি জন আছে আজকে
এবং কিভাবে পড়ান কিভাবে পড়ান?
হ্যাঁ
স্টুডেন্ট, মানে স্টুডেন্টকে উনি পড়ান একা। আচ্ছা, কিভাবে পড়ান আপনি এতজন মানুষ, মানে বাচ্চাকে একসঙ্গে?
হ্যাঁ, আমি একা নয়, আমার সঙ্গেও একটা ম্যাডাম আছে, হেল্প করেন আমার, আর আমার হাজব্যান্ডও আছে। আমরা তিনজনে মিলে মানে কি তিরাশন তিরাশি জন বাচ্চাকে পড়াই। এবং একদিনে হয় না, উল্টো পাল্টাভাবে মানে কি যখন মানে আজকের হয়তো কুড়ি জন এলো, কালকে তিরিশ জন এলো, পরশু দিন হয়তো চল্লিশ জন, যেমন জায়গা আমি ম্যানেজ করে পড়াই উল্টো পাল্টা।
বুঝতেই পারছেন আপনারা, তিরাশি জন, এটা কিন্তু খুব সহজ কথা নয়, তিরাশি জন বাচ্চাকে সামলানো এবং তাদেরকে এডুকেশন দেওয়া, শিক্ষাদান করা। আপনারা সকলে এই সংস্থার জন্য শুভ কামনা করবেন এবং যাতে এই সংস্থা আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, অনেক বাচ্চাদের পাশে থাকতে পারে, তাদেরকে শিক্ষাদান করতে পারে।
এখন আমাদের ভিডিও এই ভিডিওটা যারা দেখবেন তারা যদি চান এখানে এসে
আর যদি আপনারা এই যে ভিডিও যারা এখন দেখছেন তারা যদি চান এখানে এসে প্রোগ্রাম করতে এই বাচ্চাগুলোকে, শুধুমাত্র এদের না, আপনাকে আমরা আপনাদেরকে আমরা বলিয়ে দিলাম তিরাশি জন বাচ্চা, যদি আপনারা সকলকে সাহায্য করতে চান বা যেটুকু আপনাদের সামর্থ্য সেটুকু অনুযায়ী সাহায্য করতে চান, সেটুকুও কিন্তু আপনারা করতে পারেন আমাদের Sonarpur Aponjon-এর মাধ্যমে। তো এরপরে আমরা আর কি প্রোগ্রামটা শুরু করব। আজকে আমাদের মেম্বার আছে, দেখুন রুবি বৌদি আছে, আপনারা সকলেই চেনেন আমাদের মেম্বারকে।
আমাদের লক্ষ্মী আন্টি আছে, আমার মা আছে।
ওনার ছেলে স্বামী নেই।
আচ্ছা আচ্ছা, উনি দিদার বাড়ি গিয়েছিলেন।
আচ্ছা, তো এই জল সামান্য ব্যবস্থা আমরা করেছি। এবার আমরা আস্তে আস্তে ভিডিওটা আমরা চালু করব।
আপনাদের বাড়ি সেই গেলেন না?
এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন সবাইকে একটা একটা করে আমরা হাতে তুলে দিচ্ছি। Thank you.